নমস্কার সবাইকে জানাই শুভ ষষ্ঠী। বা পুজো তো চলে এসেছে, তাছাড়া আমি আগে আসতে পারিনি, তার কারণ আমি আমার নিজের শরীর খারাপ ছিল, সেই জন্য আমি আসতে পারিনি, তার জন্য সবার কাছে আমি ক্ষমা প্রার্থনা করছি। আমার মহালয়ার দিনই আসার কথা ছিল, কিন্তু মহালয়ার দিন আসতে পারিনি আমি, আমার শরীর খারাপ ছিল, সেই জন্য আজকে আমি দুর্গাপূজার কাহিনী নিয়ে চলে এসেছি। আজকে মহাষষ্ঠী, মায়ের বোধন দিন, বোধনের দিন, সেই জন্য আজকে আমি মা মা দুর্গার অর্থাৎ মহিষাসুরমর্দিনী স্টোরি নিয়ে চলে এসেছি। প্রথমে শুরু করার আগে আমি আমার গুরুদেবের আশীর্বাদ, এমনকি আমার মানে পিতামাতার আশীর্বাদ নিয়ে আমি শুরু করতে চলেছি। মহিষাসুরমর্দিনীতে মানে বা বলতে গেলে মহিষাসুরমর্দিনীটা মানে বলতে সবার প্রথমে বলতে হবে যে মহিষাসুর কে ছিলেন। প্রথমে মহিষাসুর থেকে শুরু করে তারপর তো মা দুর্গার কথা আসবে, তাই তো? প্রথমে মহিষাসুর কে ছিল সেটা আমি প্রথমে বলি। পুরাকালে যখন রম্ভ নামে একজন অসুর ছিল, রম্ভ নামে অসুর ছিল, সেই রম্ভ অসুর বা প্রচুর পরিমাণে তপস প্রচুর তপস্যা করে দেবাদিদেব মহাদেবের কাছ থেকে বর লাভ করেছিল যে তার পুত্র মানে ত্রিলোকজয়ী হবে, ত্রিলোক ত্রিলোকজয়ী হবে, তা সে তার পুত্রকে কেউ হারাতে পারবে না। তখন মহাদেব তাকে বর দিয়ে চলে গেল রম্ভ রম্ভাসুরকে। তারপরে বনের মধ্যে দিয়ে যাওয়ার সময় তখন এক মানে মহিষীকে দেখেন, সেই মহিষী মনুষ্যরূপে মানে বাগানে ছিল। তখনই রম্ভসুরের তার কামনা জেগে উঠল। তখন সেই মহিষীকে রম্ভাসুর বলেন যে তিনি তাকে বিবাহ করবেন। তখন এক এক মুহূর্তে তিনি রাজি হয়ে যান। তখন বিবাহ করার ফলে তারপরে কি হলো, মানে আরও অন্যান্য মহিষরা, এটা মহিষী ছিল তো রম্ভাসুরের পত্নী হয়ে গেল। এইবারে হচ্ছে মহিষটা, একজন মহিষ এসছিল, একটা মহিষ এসেছিল, কিন্তু তাকে হামলা করেছিল। কেন সে অসুরকে মানে বিয়ে করেছিল, কিন্তু শেষ পর্যন্ত সেই মহিষ পুরোপুরি রম্ভাসুরকে বধ করে বা মেরে ফেলে। এর ফলে কী হলো, মানে যক্ষলোক থেকে আসলো মানে রম্ভাসুরকে নিয়ে যাওয়ার জন্য। তখন মানে রম্ভাসুরের পত্নী মহিষী প্রচুর মানে দুঃখে কাতর হয়ে পড়েন। তখন যখন রম্ভাসুরকে চিতায় ওঠানো হয় তখন তার পত্নী মহিষী বলেন যে আমিও মানে আমিও এই দেহ রাখবো না, আমিও সতীদেহ ত্যাগ করবো, সতীদেহ দাহ হবো। তখন সেই মানে আগুনের মধ্যে প্রবেশ করে যান সেই মহিষী। তারপরে সেই মহিষীর গর্ভে তখন মানে তাছাড়া তো মহাদেবের মানে বরদান ছিল রম্ভাসুরের যে তার পুত্র ত্রিলোকজয়ী হবে। তখন মহিষীর গর্ভ থেকে মহিষাসুরকে মহিষাসুরের জন্ম হয়। মহিষাসুর কেন নাম হলো? অর্ধেক মহি অর্ধেক মানব অর্ধেক মহিষ, সেই জন্য তাকে নাম দেওয়া হয়েছিল মহিষাসুর। তারপরে কি হলো, মহিষাসুর যখন দেখলো যে তার পিতা মারা গেছে, তাছাড়া আরেকটা কথা বলে রাখি, মানে তার পিতা অর্থাৎ মহিষাসুরের পিতা রম্ভাসুরের কিন্তু আবার দ্বিতীয়বার জন্ম হয়েছিল। সেই দ্বিতীয়বার জন্ম হওয়ার পর তার কি নাম হলো? রক্তবীজ। রক্তবীজ রক্তবীজ তো মহাদেবের মানে উপাসক ছিল, রক্তবীজ হয়েও তপস্যা করেছিল। তারপরে তো মহাদেব আবার বরদান দিয়েছিল যে এক ফোঁটা রক্ত যেখানে পড়বে তার মানে তার প্রাণ সঞ্চার হবে, যে তার তার এক ফোঁটা রক্ত হলে শত শত রক্তবীজের তার জন্ম হবে। সেটা আমি আগেও বলেছিলাম, তাই এখন আবার বলে দিলাম, আপনারা মনোযোগ মনোযোগ সহকারে শুনুন। তারপরে কি হলো, এবার মহিষাসুর, তাছাড়া অসুর গুরু আপনারা সবাই জানেন, অসুর গুরু শুক্রাচার্য। শুক্রাচার্য এবার মহিষাসুরকে মানে তৈরি করলেন অস্ত্র শিক্ষায়, মানে বেদ থেকে শুরু করে সমস্ত কিছু শিক্ষায় তৈরি, এমনকি মায়াবিদ্যায় মানে শিক্ষিত করে তুললেন। তারপরে অসুরগুরু শুক্রাচার্য বলেন যে তুমি ব্রহ্মাদেবের তপস্যা করো গিয়ে, ব্রহ্মাদেবের তপস্যার ফলে তুমি কি চাইবে, যে মানে একজন নারী যেন তাকে যেন বধ করতে পারে, সেটাই। তাছাড়া মহিষাসুর তো অনায়াসেই তপস্যা করা শুরু করলো। তাছাড়া একজন নারী বা কি করবে, নারীকে সবসময় খালি অবহেলা অচ্ছেদ্যা করতো মহিষাসুর। তাছাড়া সবকটা অসুরই নারীদেরকে সবসময় খালি অবহেলা অচ্ছেদ্যা অপমান এগুলোই করতো, নারীদের কোনোদিন সম্মান দিত না। হ্যাঁ, সেই জন্য মহিষাসুরও ঠিক করলো যে একমাত্র নারী যেন তাকে বধ করতে পারে, কোনো স্বর্গ মর্ত পাতালের কোনো মানে দেবতা দানবকে কেউ যেন তাকে বধ করতে না পারে। এরপর কি হলো, এবার তো মহিষাসুর বরদানে বরদান পেলো ব্রহ্মাদেবের কাছ থেকে, ব্রহ্মাদেবের কাছ থেকে বরদান পেলো। এবারে মানে সারা স্বর্গ রাজ্য দখল করলো, দেবতাদের তাড়িয়ে দিল মহিষাসুর, তাড়িয়ে দিল, এমনকি স্বর্গরাজ্য দখল করলো, এমনকি মর্তে মানুষদের হাহাকার চিৎকার, মানুষদের মারতে শুরু করলো, হত্যা করতে শুরু করলো, নির্বিচারে পুরোপুরি হত্যালীলা শুরু করলো মহিষাসুর। তারপরে এরপর কি হলো, যখন দেবতারা কৈলাসে গিয়ে উপস্থিত হলেন, তখন দেখছেন মহাদেব আর নারায়ণ দুজনে দুজনের কথোপকথনে মানে উপস্থিত ছিল, এমনকি সেখানে প্রজাপতি ব্রহ্মাও ছিল, আলাপ আলোচনা করছিল। তখন তখন দেবতারা এসে যখন এই কথাটা বলে যে মহিষাসুর তার স্বর্গরাজ্য দখল করেছে, এমনকি মর্তে সব মানুষদের নির্বিচারে হত্যা করছেন, সেই জন্য তখন কি হলো, ত্রিদেবের জ্যোতি জ্যোতি অর্থাৎ তেজ থেকে, এমনকি আরো সব দেবতারা মানে তেজ থেকে একজন একটা তেজপূর্ণ বলয়ের সৃষ্টি হলো। সেই তেজপূর্ণ বলয় কি হলো, ঋষি সেই হিমালয় ঋষি কাত্যায়নের মানে গৃহে সেই তেজপূর্ণ বলয় একটা মানে মহিলা অর্থাৎ নারী রূপ মানে তৈরি হয়, একটা নারীর নারীর জন্ম হয় সেখানে। তাছাড়া ঋষি কাত্যায়নের কন্যা কাত্যায়নী। তাছাড়া ঋষি কাত্যায়ন খুবই তপস্যা করেছিল দেবী আদ্যাশক্তি মহামায়ার কাছে, যেন তা তাকে তিনি মানে কন্যারূপে লাভ করতে পারেন। সেই জন্য কি হলো, এবার কাত্যায়নের তো জন্ম হলো, তখন মানে ঋষি কাত্যায়ন কাত্যায়নীকে বলেন যে তুমি মহিষাসুরকে বধ করতে সক্ষম। তখন কি হলো, এবারে মানে কাত্যায়নীর পর দশ হাত আসলো। সেই দশ হাতের মধ্যে পুরোপুরি মানে নানা রকমের অস্ত্রশস্ত্র দিল। মহাদেব দিলেন হচ্ছেন ত্রিশূল, আর নারায়ণ দিলেন হচ্ছেন সুদর্শন চক্র, পদ্মযোনি ব্রহ্মা দিলেন কমণ্ডলু, আর হচ্ছে পদ্ম, আর ইন্দ্রদেব দিলেন বজ্র, আর বরুণদেব দিলেন শঙ্খ, পবনদেব দিলেন হচ্ছে ধনুক, আর গণ প্রথম পূজ্য গণপতি দেব দিলেন হচ্ছেন তরোয়াল, আর আর নাগফাস দিয়েছিলেন হচ্ছেন স্বয়ং মহাদেব, আর যম দিলেন একটা ঢাল, ঢাল তরোয়াল মানে কালদণ্ড দিয়েছিলেন ধর্মরাজ যম। এরপরে কি হলো, সমস্ত অস্ত্র, এমনকি হিমালয় দিয়েছিলেন হচ্ছেন সিংহ। এবারে সমস্ত অস্ত্র শস্ত্র নিয়ে কি সিংহের পিঠে পিঠে চড়ে পুরোপুরি মহিষাসুরকে মানে হারানোর জন্য, যুদ্ধ করার জন্য সেই রওনা দিয়েছিলেন। এবারে হচ্ছে মহিষাসুরকে যখন শঙ্খ বাজিয়ে যুদ্ধে আহ্বান করে, তখন মহিষাসুর ভাবছে কে আমাকে যুদ্ধে আহ্বান করছে, কে? তখন মানে বা তখন তার দুইজন সেনাপতি ছিল মহা মহিষাসুরের, চামর ও চিক্কুর, এরা দুইজন শক্তিশালী সেনাপতি ছিল। তখন চামর আর চিক্কুর বা গিয়ে দেখে যে একজন নারী মহিষাসুরকে মানে যুদ্ধের জন্য আহ্বান করছে শঙ্খ বাজিয়ে। তখন সেই কথা যখন মহিষাসুর শুনলো, তখন মহিষাসুর বলল, কি একজন নারী আমার সাথে যুদ্ধ করবে? মানে সামান্য নারী এসছে আমার সাথে যুদ্ধ করবে, আমাকে হারাবে? ঠিক আছে। প্রথমে হচ্ছে তার তাদের সেই দুজন সেনাপতি চামর আর চিক্কুরকে পুরোপুরি পাঠালো নারী, সেই নারীর সাথে যুদ্ধ করার জন্য, অর্থাৎ মা দুর্গার সাথে যুদ্ধ করার জন্য। তাতে কিন্তু মা দুর্গা তো চামর চিক্কুরকে পরাজিত করে। যখন পরাজিত করে করেছিল তখন মহিষাসুরের কাছে খবর আসে যে তার তার দুইজন মানে যোদ্ধা সেনাপতি চামড়া চিক্কুর তার চিক্কুরকে হত্যা করেছে, অর্থাৎ বধ করেছে মা দুর্গা। তখন তো মহিষাসুর আসলো। তাছাড়া আপনার সবাই মাথায় রাখবেন, কৃষ্ণপক্ষের চতুর্দশী, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মানে মা দুর্গার জন্ম হয়েছিল, অর্থাৎ মা কাত্যায়নীর জন্ম হয়েছিল, ঠিক আছে। আর এবারে আমি চলে আসি হচ্ছে কি বলছিলাম যেন, হ্যাঁ মনে পড়েছে। এবার হচ্ছে মহিষাসুরের যুদ্ধে জন্য প্রস্তুত হলো। এবারে মা দুর্গার কাছে আসলো, এমনকি বললো তুমি সামান্য একজন নারী, তুমি আমার সাথে যুদ্ধ করবে? তখন তো মা দুর্গা বললো, হ্যাঁ আমি তোকে বধ করার জন্যই আমি এখানে এসেছি। তখন বললো ঠিক আছে, ঠিক আছে যুদ্ধ হোক তাহলে। তখন মানে টানা দিন ধরে যুদ্ধ চলেছিল মাতা দুর্গা আর মহিষাসুরের মধ্যে। ঠিক সেই দশমীর দিনই মহিষাসুরকে বধ করেছিল। তা এবারে আমি বধ করেছিল কিভাবে সেটা আমি বলছি, আপনারা মনোযোগ সহকারে শুনুন।
প্রথমে তো মহিষাসুর মানে বিভিন্ন বিভিন্ন প্রাণীর রূপ ধারণ করেছিল। প্রথমে হাতির রূপ ধারণ করেছে, হাতি দিয়ে দিয়ে হাতির হাতির সুর দিয়ে মা দুর্গাকে অর্থাৎ মাতাকে ফেলে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু মাতা দুর্গা সেই হাতির দাঁত দিয়ে পুরো ছুঁড়ে ফেলে দিয়েছিল। তারপরে কি হলো, কোন প্রাণীর রূপ ধারণ করেছে? তখন সিংহ, সিংহের রূপ ধারণ করে মহিষাসুর, সিংহের রূপ ধারণ করেছিল। এমনকি মা দুর্গার বাহন সিংহ। এবার দুই সিংহের মধ্যে মানে এমন যুদ্ধ লেগেছিল, মানে এত এমন যুদ্ধ, তখন পৃথিবী পুরো কেঁপে উঠেছিল পুরো। তখন কি হলো, এবার সিংহরূপে তো মানে, আর তাছাড়া মা দুর্গার বাহন তো সিংহ, সেই মহিষাসুর রূপী সিংহকে মানে ছুঁড়ে ফেলে দিল। তারপরে কি হলো, এবারে আবার মহিষাসুর মানে রূপ নিয়েছিল মহিষের। এবারে মহিষের এবারে আস্তে আস্তে বধের দিকে আসছে মহিষাসুরের। এবার যখন মহিষ রূপ ধারণ করেছিল তখন কি হলো, তখন তখন আবার সিংহ সেই মহিষকে পুরোপুরি ছুঁড়ে ফেলে দিয়েছিল। তারপরে এবারে প্রচুর পরিমাণে মানে ঢাল তরোয়াল নিয়ে যুদ্ধ হলো দেবী দুর্গা আর হচ্ছে মহিষাসুরের মধ্যে। এবারে ঢাল তরোয়াল নিয়ে যুদ্ধ হলো, এমনকি তখন দেবরাজ ইন্দ্র মাতা দুর্গাকে মধু দিলেন সেই মধু পান করার জন্য। তখন মহিষাসুরকে বললেন যে তুই যতই তর্জন গর্জন কর, আমি এই মধু মধু পান করে তারপর তোকে বিনাশ করবো, তোকে বধ করবো। তখন কি হলো, তারপরে দেবী তো মধু পান করছেন, তখন তখন এবার এবার মধু পান করা হয়ে গেছে। তারপরে কি হলো, মহিষাসুরের সাথে যুদ্ধ শুরু হলো। এবারে দেবী তো নিজের ত্রিশূল নিলেন, শ্রী শিব যেহেতু ত্রিশূল দিয়েছেন, শূল দিয়ে মানে গলায় পাড়া দিয়ে মহিষাসুরের এমনকি শূলবিদ্ধ করেছিলেন সেই বুকে, বাঁদিকের বুকে শূলবিদ্ধ করেছিলেন। এইভাবে মহিষাসুরের মৃত্যু হয়েছিল। এইভাবে মা মা দুর্গা মানে আমাদের তাছাড়া পুজো হয় সেই যেহেতু আশ্বিন মাসে, আশ্বিন মাসের চতুর্দশী তিথিতে যেহেতু মা দুর্গার অর্থাৎ মা কাত্যায়নীর জন্ম হয়েছিল, সেই জন্যই এখানে মর্ত্যে পুজো হয় মা দুর্গার। তাছাড়া আমরা নিজেই পালন করি যে প্রথম থেকেই শুরু হচ্ছে অষ্টমী, প্রথমে পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, মানে দশমী তো মায়ের বা বিদায়ের বা বালা বেলা, সেই জন্য। তাছাড়া এই প্রথমে মহালয়াটা কিসের জন্য? মহালয়াটা হচ্ছে আপনারা সবাই মাথায় রাখবেন, মহালয়াটা হচ্ছে পিতৃপক্ষের শেষ, এমনকি মাতৃপক্ষের সূচনা। পিতৃপক্ষ শেষ করে মাতৃপক্ষের সূচনা, এটা হচ্ছে মহালয়া। মাতৃপক্ষের সূচনা মানেই হচ্ছে মা দুর্গার আগমন। তাছাড়া এবারে আপনারা সবাই জানেন কিনা জানেন না, এবারে কিন্তু মা দুর্গা এসেছেন গজে চড়ে এবং যাবেন হচ্ছেন দোলায়। গজে অর্থাৎ মানে হচ্ছে বৃষ্টি তো কোনো মতেই সম্ভব না, তীব্র রোদ, তীব্র রোদ। তাছাড়া এমনকি আর মাতা যাবেন হচ্ছেন দোলায় চড়ে। দোলা মানে হচ্ছে মানে খরা, মরা, মহামারী, এগুলো মানে আসার সম্ভাবনা থাকে। এই পর্যন্তই আমি আজকে আমার মহিষাসুরমর্দিনী নিয়ে আলোচনা করলাম। ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, আমাকে আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এমনকি বেল আইকনে টিপবেন। আর আপনারা সবাই মনে রাখবেন যে আমার মানে ইউটিউবের চ্যানেলের নাম হচ্ছে চলো সবাই ধর্মের দিকে এগিয়ে যাই। আজকে আমি আসি, তা আবার আমি আমার আমি আপনাদের মাইথোলজি স্টোরি নিয়ে চলে আসবো। আজকে আপনারা সবাই ভালো ভালো থাকুন, সুস্থ থাকুন, পুজোটা ভালোভাবে কাটান, বা সেটাই আমি কামনা করি। মা দুর্গা আপনাদের সবাইকে আশীর্বাদ করুক, সেটাই আমি চাই। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু বুদ্ধিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। জয় মা দুর্গা জয়। ওম দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী মহিষাসুরমর্দিনী জয় মা দুর্গে। মা মা গো, সবার মঙ্গল করে ভালো রাখো। নমস্কার।